তো দেখো আমরা এক আর দুই দুইটাই প্রমাণ করতে চাই, তাহলে আমি প্রথমে এক নাম্বারটা প্রমাণ করি। এক নাম্বারটা দেখো আমাদের দুই দিক থেকেই প্রমাণ করতে হবে, একবার লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড যাইতে হবে, আর একবার রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইডে যাইতে হবে। তাহলে আমি ধরলাম যে এই যে আমাদের যে সেটটা দেওয়া আছে এই সেটের উপাদান হলো এক্স, আমি ধরলাম তাহলে X belongs to A union B পূরক, এ ইউনিয়ন বি পূরক। তাহলে একটু ভালো করে বুঝতে হবে, এক্স যদি এ ইউনিয়ন বি পূরকের উপাদান হয় তাহলে এক্স অবশ্যই এ ইউনিয়ন বি এর উপাদান না, তাই না? কারণ এ ইউনিয়ন বি পূরক মানে কি, পূরক আর এ যে এটা হলো you minus, তাই না? তার মানে এই যে আমরা যদি এ ইউনিয়ন বি পূরক বুঝাই তাহলে এটা যদি এ ইউনিয়ন বি হয় তাহলে এটা হলো এ ইউনিয়ন বি পূরক, মানে সম্পূর্ণ আলাদা সেট। তার মানে একটার ভিতরে থাকলে আরেকটার ভিতরে থাকতে পারবে না, অবশ্যই পারবে না। তাহলে আমরা বলতে পারি এক্স এ এর ভিতরেও নাই এবং এক্স বি এর ভিতরেও নাই। কিন্তু এখন কথা হলো যে আমরা এখানে এবং কেন ইউজ করলাম? এবং ইউজ করার কারণ হলো এক্স যদি এ বা বি যে কোনো একটার ভিতরে থাকতো তাহলে কিন্তু আমাদের এই সমাধানের ভিতরে চলে আসতো, কিন্তু এক্স এর ভিতরেও নাই বির ভিতরেও নাই। এই জন্য কথাটা জোর দেওয়ার জন্য আমরা এখানে কি ইউজ করছি, এবং ইউজ করছি। তাহলে এক্স যেহেতু এর ভিতরে নাই তাহলে অবশ্যই এ পূরকের ভিতরে থাকবে, এক্স এর ভিতরে নাই তার মানে অবশ্যই এ পূরকের ভিতরে থাকবে। আবার এক্স বি এর ভিতরে নাই তাহলে অবশ্যই বি পূরকের ভিতরে থাকবে। তাহলে এক্স এ পূরকের ভিতরেও আছে বি পূরকের ভিতরে, দুটোর ভিতরেই আছে। তাহলে এক্স আমরা সেট সেট আকারে লিখে ফেলতে পারি, কারণ দুটোর ভিতরেই। ঠিক আছে, তাহলে এখান থেকে আমাদের প্রমাণ হয়ে গেল যে এ ইউনিয়ন বি পূরক এটা সাবসেট অফ এ পূরক বি পূরক, কারণ এই যে এ ইউনিয়ন বি পূরকের উপাদান ছিল এক্স এবং সেই এক্স দেখা যাচ্ছে যে আমাদের আবার এ পূরক বি পূরকের ভিতরেও আছে, তার মানে এটা সাবসেট। ঠিক আছে, আচ্ছা এবার আমরা রিভার্স যাব। আমরা ধরলাম যে এই যে এইটা রাইট হ্যান্ড সাইড দিয়ে যাব, তো রাইট হ্যান্ড সাইডে আমি উপাদান ধরলাম যে ওয়াই, ওয়াই আমরা ধরলাম যে ওয়াই আছে কার ভিতরে, এ পূরক ছেদ বি পূরক। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি ওয়াই বিলংস টু এ পূরক অথবা ওয়াই বিলংস টু বি পূরক, তাই না? যেহেতু এ এ পূরক বি পূরক দুইটার ভিতরে আছে। আচ্ছা অথবা দেওয়া যাবে না এখানে, এবং দিতে হবে কারণ সেট সেট ছিল। ঠিক আছে, এবং তার মানে যেহেতু এ পূরক সেট বি পূরকের ভিতরে, তার মানে এ পূরকের ভিতরেও ছিল বি পূরকের ভিতরেও ছিল, দুইটার ভিতরেই ছিল। তাহলে আমরা যেহেতু এ পূরকের ভিতরে ছিল তাহলে অবশ্যই এর ভিতরে থাকবে না, অবশ্যই এর ভিতরে থাকবে না, এবং যেহেতু বি পূরকের ভিতরে ছিল তাহলে অবশ্যই বির ভিতরে থাকবে না, অবশ্যই বির ভিতরে থাকবে না। আচ্ছা, এইবার আমরা তাইলে বলতে পারি ওয়াই যেহেতু এর ভিতরেও নাই বির ভিতরেও নাই, তাহলে এ ইউনিয়ন বি এর ভিতরেও নাই, যেহেতু এ এর ভিতরেও নাই বি এর ভিতরেও, তাহলে এ ইউনিয়ন বি এর ভিতরেও নাই, কারণ এ ইউনিয়ন বি মানে কি, এর সব উপাদান আছে বির সব উপাদানও আছে, তাহলে এ ইউনিয়ন বি এর ভিতরেও নাই। তাহলে আমরা ওয়াই যেহেতু এ ইউনিয়ন বির ভিতরে নাই, তাহলে অবশ্যই এ ইউনিয়ন বি পূরকের ভিতরে আছে, অবশ্যই আছে। তাহলে এখান থেকেও আমরা দেখাই দিতে পারি যে এ পূরক বি পূরক subset of A union B. দেখো দুটোই দুটোই সাবসেট হয়েছে, এই যে এই জায়গাটা খেয়াল করো, এই লাইনটা দুটোই দুটোর কি হয়েছে, সাবসেট হয়েছে। তাহলে আমরা এই দুইটারে পরস্পর কি বলে ফেলতে পারি, সমান বলতে পারি। অতএব এইটা is equal to, এই যে আমি এখানে একটু দেখাই দিই, এইটা is equal to এইটা।